আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের বাঙালিদের বা বাংলাদেশের মানুষজনদের একটা কমন ধারণা, বিদেশি মানুষজন দেখলে আমরা তাদের দিকে তাকায় থাকি কিংবা মনে করি তারা অনেক বড় লোক, কোটি কোটি টাকা পয়সার মালিক। বাট ব্যাপারটা একেবারেই সত্যি না। মানে বিদেশি মানেই যে বড় লোক, কথাটা আসলে সত্যি না। আহ যেমন আমি যদি UK এর কথা বলি, এখানকার উদাহরণ দেই, UK টোটাল জনসংখ্যার almost four point eight percent হচ্ছে মিলিয়নিয়ার। আবার বাদ বাকি মানুষজন যে খুবই সিম্পল জীবনযাপন করে, ব্যাপারটা এরকমও না, কারণ এখানকার জীবনযাত্রার মান খুবই উন্নত। এখানকার একটা মানুষের একটা বাড়ি বা একটা একটা দুইটা গাড়ি থাকবে, এটা খুবই সাধারণ ব্যাপার বা খুবই স্বাভাবিক ব্যাপার। আবার আপনারা শুনে অবাক হবেন, যেমন এই দেশের মানুষজনদের সেভিংস থাকে না বললেই চলে। মানে তারা প্রতি সপ্তাহে যে টাকা ইনকাম করে সেই টাকার বেশিরভাগ অংশটাই তারপরের সপ্তাহেই শেষ হয়ে যায়। এবং সেভিংস না থাকার পিছনে অন্যতম কিছু কারণ আছে, যেমন তাদের রিটায়ারমেন্টের পর তাদের তারা কিভাবে চলবে বা তারা টাকা কই পাবে, এইটা নিয়ে তাদেরকে চিন্তা করতে হয় না। তাদের ছেলে মেয়েদের পড়াশোনা বা স্কুলিং খরচ নিয়ে তাদেরকে কখনো চিন্তা করতে হয় না। তাদের মেডিকেল বা ট্রান্সপোর্টেশন নিয়ে খুব একটা বেশি চিন্তা করতে হয় না। সো এইসব কিছুর কারণে তারা কখনো সেভিংস রাখে না, বা খুবই কম সংখ্যক মানুষ আসলে বড় অঙ্কের সেভিংস করতে পারে। সো এরপর থেকে আমরা বাংলাদেশিরা যারা আছি, বাংলাদেশ থেকে যারা দেখছি, সো বিদেশি মানুষজন দেখলেই এরকমটা ভাববেন না যে তারা অনেক টাকা পয়সার মালিক।